আল্লাহ বলেন চারটা জিনিস পূর্ণ তুমি আমাকে দাও, তোমাকে লাভে আমি ভরপুর করে দেব। কয়টা? এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, তোমার ঈমানটা পুরা পুরি আমার জন্য দাও। ঈমান হইতে হবে পূর্ণ আল্লাহর প্রতি, আল্লাহর ঈমান, আল্লাহকে পুরা মানা, লা ইলাহা ইল্লাল্লাহ এটা জবানে উচ্চারণ করা, দিলের মধ্যেও বিশ্বাস করা, সারা অঙ্গ দিয়েও আপনার কি করা, এটাকে বাস্তবায়ন করা। আপনি মুমিন, আপনি মুসলমান, অথচ আখলাকে, চেহারায়, সুরতে, কথাবার্তায়, আচরণে, বিশ্বাসে, আপনার পরিচয়ে, আপনার ঢঙ্গে রঙ্গে মনে হয় মুনাফিকের মতো, কাফেরের মতো, মুশরিকের মতো, ইয়াহুদির মতো, খ্রিস্টানের মতো, হিন্দুর মতো, বৌদ্ধের মতো, নাস্তিকের মতো। তাহলে এটা কি ঈমানের পরিচয় হলো? কথা বলেন না ভাই, কিভাবে বলেন? দাড়ি কাটা এই চেহারাটা কার মতো বানাইল? এই পাঙ্কু চুল দোস্ত কার মতো বানাইলেন? আপনি না মোমেন, আপনি না ইমানদার? আল্লাহকে কি দেখাইলেন? বিড়ি খাওয়া মুখ কি বুঝাইলেন বলেন? আপনার স্ত্রী বেপর্দা, আল্লাহর প্রতি ঈমান কি আছে বুঝাইলেন? এজন্য এক নম্বর আল্লাহ তাআলা বলেন ঈমান পুরো আমাকে বুঝাইয়া দাও। দুই, ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ তাআলা বলেন সমস্ত নেক আমল, আমি যা বলেছি, আমি যা নিষেধ করেছি, বলাগুলো করতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে। কয়টা? একশোটার মধ্যে দুইটা, একশোটার মধ্যে তিনটা, একশোটার মধ্যে একশোটা। এটা কোনো পার্সেন্টেজ নেই। টু পার্সেন্ট করলে সারব, তিন পার্সেন্ট করলে সারব, আটানব্বই পার্সেন্ট করলে সারবে, নিরানব্বই পার্সেন্ট করলে সারবে, সাড়ে নিরানব্বই, ফোনে একশো, জি না একশো একশো, কয়শো কয়শো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, এই যে আল্লাহ, উদখুলু ফিস-সিলমি কাফ, হে মুমিন ইসলামের মধ্যে প্রবেশ করো একশো একশো, কয়শো কয়শো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই যে আল্লাহ তাআলা বলেন আমার বান্দা পূর্ণ মুসলমান না হয়ে আমার কবরে এসো না, মইরো না, মইরো না। অর্থাৎ মরা তুমি ঠেকাইতে পারতা না, কবরে যাওয়া তুমি বন্ধ করতে পারতা না, কাজে একশো পার্সেন্ট মুসলমান হয়ে যায়।
শতভাগ মুসলমান, এটা সম্ভব, ওইটা সম্ভব না। মরণ মরণ ঠেকানো সম্ভব, কবরে যাওয়া ঠেকানো সম্ভব, তাহলে ওইটা পারতা না, এটা পারিবা, এটা সম্ভব। নিজে পূর্ণ মুসলমান হওয়া সম্ভব, কথা বলেন না কেন? সম্ভব। সম্ভব না বললে ঈমান থাকবে না। যদি কোনো মুসলমান বলে এই জমানায় চারিদিকে নাফরমানি, চারিদিকে সুদের কারবার, চারিদিকে সিটারির কারবার, চারিদিকে বাটফারির কারবার, কোনো কিছু আদৌ যায় না সুদের ছাড়া, ঘুষ ছাড়া, বাটফারি সিটারি ছাড়া, এই সময়ে সম্ভব না, তাইলে আপনি কাফের, আপনি বেঈমান, আপনি বেঈমান মিয়া। হ্যাঁ, স্ত্রীকে টেলিভিশন দেখতে না দিলে, চেহারা দাড়ি শেভ করা, চেহারা নিয়ে না দাঁড়াইলে, টেলিভিশন দেখতে না দিলে, বাজারে আপনার মার্কেটে চেহারা খুললা পাউডার টাউডার লাগাইয়া টাইট জামা গাও দিয়া মেয়ে আর স্ত্রীকে বাইর হইতে না দিলে ওরা থাকবে না, সম্ভব না, নাইলে বউ ফালন। আর তাইলে আমরার বউগুলো চাঁদের দেশে থাকে, হ্যাঁ, আমরার বউ সব গেছে গা। হাজারো হাজারো লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের বউ বাচ্চা নাই, কথা বলে না কেন? লক্ষ লক্ষ নামাজি ব্যক্তিদের, নামাজি ব্যবসায়ী, নামাজি দোকানদার, নামাজি চাকরিজীবী এমন নাই তো? তাইলে দাওয়াত ও তবলিগের লাখ লাখ সাথী আছে সারা পৃথিবীতে, কোটি কোটি, যাদের বিবি শতভাগ পর্দা করে, মেয়ে শতভাগ পর্দা করে, অথচ তিনি ডাক্তার, অথচ তিনি ইঞ্জিনিয়ার, অথচ তিনি ব্যবসায়ী, তারপরেও এটা কিভাবে সম্ভব হইল? অসম্ভব বললেন কিভাবে? কিভাবে অসম্ভব? আমি গতকালকে ল্যাব এইডে ডাক্তার দেখাইছি, কত বড় হসপিটাল ঢাকা ল্যাব এইড, ডাক্তার যাকে দেখাইছি এত বড় দাড়ি। আমি বললাম স্যার আর দুইটা মিনিট স্যার। বলছে হুজুর এখন আর দুইটা মিনিট কথা বললে নামাজের পরে বলি, তাহলে আমি জোহরের আগের সুন্নাত চার রাকাত পড়তে পারতাম না ইতমিনানের সাথে। গতকাল বলছি মিয়া, ডাক্তার ডাক্তার দাওয়াত ও তবলিগের বরকতে, আল্লাহর রাস্তায় মেহনতের বরকত। বেটা আমারে বলতেছে, মানে আমি বলছি কথা শেষ, আর দুইটা মিনিট একটা কথা বোঝনে লেগে, হুজুর না চলেন, আমারে খুব মহব্বত করে, চলেন হুজুর নামাজে এক পরে কথাটা বলি। আমি বললাম দুইটা মিনিট স্যার, আমার খেয়াল ছিল না। হুজুর তাইলে আমি জোহরের সুন্নত চার রাকাত এতমিনান মানে লোক ধীরস্থির ভাবে পড়তে পারতাম না, ফরম যাইব কিন্তু কি করতে হইব, তাড়াহুড়া করণ লাগবে। খেয়াল করছেন? এই এই ফিকির, এই জজবা কোত্থেকে আসলো মিয়া?
চতুর্দিকে দেখলে মনে হয় অন্ধকার, ভালো মানুষ নাই, নেককার মানুষ নাই, চরিত্রবান নাই, মাইয়া সব ফতে ফতে, বেডি সব রোডে রোডে, হ্যাঁ ফোলাফাইন সব হাটে মাঠে, চতুর্দিকে সব চতুর না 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 না, নেককার আছে, চরিত্রবান আছে, সতী পবিত্রা নারী, পর্দানশীল নারী আছে, তাহাজ্জুদ পড়ুন্না মানুষ আছে, সেজদাওয়ালা কাঁদনেওয়ালা আছে, আছে বলেই সূর্য উঠে, চাঁদ উঠে, রাত আসে, দিন আসে। সিটার আর বাটফার, সুদখোর আর ঘুষখোর, চাঁদাবাজার মাস্তান, এই সমস্ত ফটকাদের জন্য সূর্য ওঠে না, চাঁদ ওঠে না। নেককার আছে বলে ওঠে। কি ভাই, আছে বলে ওঠে। অতএব আমার কথা শেষ ভাইয়া। আল্লাহ তাআলা বলছেন ঈমান পুরা বুঝায় দাও, আমল পুরা বুঝায় দাও। কি বুঝায় দাও? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হক। আল্লাহ তাআলা বলেন তুমি যেমন ঈমান নিজেরটা ঠিক করছো, তুমি এবার অন্যের ঈমান ঠিক করার জন্য মেহনত করো। কি করো? অন্যের ঈমান ঠিক করার জন্য মেহনত। যেমন আমি একটু সামান্য এলেমের বুঝ আল্লাহ দিছে সামান্য, তো এখন আমি আপনাদেরকে চেষ্টা করতেছি দিবারাত্রি বুঝাইতে, ঠিক কিনা বলেন না? এটা এই আমার ঈমান ঠিক রাখা, এটা যেমন আমার দায়িত্ব, আপনাদেরকে যে বলতেছি এটাও আমার দায়িত্ব। এটা এখন এটা শুধু হুজুরের দায়িত্ব না, এটা ডাক্তারি না, এটা ইঞ্জিনিয়ারই না যে ডাক্তারি সে পড়ছে শুধু সে, না না, ওলামায়ে কেরাম সমস্ত মাসআলা বলবে, কিন্তু ন্যূনতম ঈমানের কথা। চার নাম্বার অতাওয়াসাউ বিসসাবর, আমি যেমন আমল করি, নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল, জিকির, তারপরে তেলাওয়াত, পর্দা, হালাল হারাম, হালাল উপার্জন, এই যা আমি করি আমল, তা অন্যকে বলা, অন্যকেও করাইবার চেষ্টা করা। আল্লাহ বলেন এটাও তোমার দায়িত্ব। তাহলে নিজে করা এটাও দায়িত্ব, অন্যকে করাবার জন্য চেষ্টা করা এটাও দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন আমার ঈমান আমার আরেক অপরের ঈমান, আমার আমল অপরের আমল, এই চারটা যার জীবনে মিলে সে সফল, সে কামিয়াব, সে দুনিয়াও লাভবান, আখিরাতেও লাভবান। এক নাম্বার আমার ঈমান, কার ঈমান? প্রত্যেকে নিজেরটা বলেন আর কি। এক নাম্বার কি কর? দুই নাম্বার আমার আমল, আমার কি আমল? কয়টা আমল? প্রত্যেক শুক্রবারে জুমার নামাজ, প্রত্যেক শুক্রবার। কোন শয়তানে বলছে, আমি আইজও সেই শয়তানের নাম খুঁজে পাই নাই, কোন দুষ্ট শয়তানে ইবলিসে বলছে যে শুক্রবারে শুধু জুমার নামাজ পড়লে সারে, বাকি এক সপ্তাহ নামাজ পড়তে হয় না। এটা যে কোন শয়তানে বলল, তারে পাইলে পাইলেই একশোটা করে নিলাম।
তার একটা আসার দিলাম আমি। হাজার হাজার মুসলমানের ছেলেদের, পুরুষদের কলিজার ভিতরে এটা ঢুকে রয়েছে, এই শয়তান ঢুকে রয়েছে। এটা মিয়া শুধুমাত্র জুমার নামাজ দুই রাকাত, আগে দিয়েও কিছু পড়ে না, পরে দিয়েও পড়ে না। ইমাম সাহেব সালামটা ফিরাইতে দেরি, তারে ফেটটা একটা মুসরা দেয় দেয় কিরমিয়ে, গুড়া কিরমি। এ কিরমির কারণে আপনার ফ্যাটের মুসরানির সাথে সাথে সে মসজিদটাতে দৌড় দিয়ে বাইরে এলো। তারে ওই যে বাহিরের থেকে শয়তানে ডাকে, তাড়াতাড়ি আইয়ালা। অতএব আমার ভাই, সমস্ত আমল আল্লাহ যা কিছু বলেছেন, যা কিছু ছাড়তে বলেছেন, করতেও হবে, ছাড়তেও হবে। কয়টা? সবটা। কথা বলেন না, কয়টা? সব। তাহলে আমার ইমান আমার আমল, বলেন অন্যের ইমান অন্যের আমল, এই চারোটার চেষ্টা যে করে সফল সে। সে কি? সে লাভবান। সে হায়াতের যেই পুঁজি, এটা দিয়ে লাভবান হয়েছে, সে গেইনার, সে কামিয়াব, সে সফল। অতএব দয়া করে এই আমাদের এই ইসলাহি মজলিসের ফিকির এটা, নিজের ইমান নিজে প্রমাণ দেন। কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। আমলগুলো করেন, আর আপনার ডানে বামে চতুর্দিকে আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার এলাকার ছেলে পেলে মানুষ, অল্প অল্প করে আপনি তাদেরকেও ইমান আমলের ডাক দেন, আহ্বান করেন। সুযোগ মতো আল্লাহর রাস্তায় দাওয়াত ও তাবলীগের মেহনতে কখনো তিন দিন, কখনো চল্লিশ দিন, কখনো চার মাস, যখন সুযোগ পান আল্লাহর রাস্তায় একটু সময় কাটাবেন মসজিদে, দেখবেন কলিজার মধ্যে আখিরাতের জজবা আসবে। আল্লাহওয়ালা, হক্কানি রব্বানি, মুত্তাকি ওলামা যারা, যারা ইসলাহি মেহনত করে, খানকাহি মেহনত করে, তাদের খানকায় সেখানে কখনো কখনো যাবেন। এরপরে কোরআন সুন্নার কিছু এলেম, কিছু মাসলা মাসায় সঠিক যেগুলো জানার চেষ্টা করবেন। আমার শায়েখ আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরতের মাদ্রাসা কুটবাড়ি সুধন্যপুর, হ্যাঁ, ওইখানে প্রত্যেক মাসের শেষ শনিবার ইসলাহি মাহফিল হয়, সকাল থেকে রাত এশা পর্যন্ত। সকাল নয়টা থেকে একটা মহিলাদের জন্য, জোহরের পর থেকে এশা পর্যন্ত পুরুষদের জন্য। সারা বাংলাদেশ থেকে মানুষ আসে, আপনাদেরও দাওয়াত। সেখানে গেলে নিজের আখেরাতের ফিকির আসবে। আমার একটা ছোট্ট মাদ্রাসা আছে আপনাদের ক্যান্টনমেন্ট যাইতে, ময়নামতি সাহেবের বাজার, সাবের বাজার কয়, ময়নামতি সাহেবের বাজার, গরু বাজারের পাশে আশরাফুল উলুম মাদ্রাসা।
হ্যাঁ, ওই মাদ্রাসায় প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার, কোন শনিবার? দ্বিতীয় শনিবার ইসলাহি মাহফিল হয়। সকাল দশটা থেকে একটা মহিলাদের জন্য, আসর থেকে এশা পুরুষদের জন্য। ওইখানেও যাওয়ার চেষ্টা করবেন। নওজোয়ান অনেক ছেলে আছেন, আপনারা ভাই সুযোগ মতো আমার ওই মাদ্রাসায়, আমার শায়েখের মাদ্রাসায় ওইখানে যাবেন। এখানে গেলেও আমার সাথে দেখা করবেন, ওইখানে গেলেও দেখা করবেন, দোনোখানে বিরিয়ানি খেয়ে যাইবেন। কিচ্ছু যদি নাও হনে কমপক্ষে দুটো ভাত তো খেয়ে যাইতেন পারবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের করিমপুর মাদ্রাসা, এখানে মুফতি দিন মোহাম্মদ সাহেবের মাদ্রাসায়ও প্রত্যেক মাসের ইংরেজি দশ তারিখ, ইংরেজি মাসের দশ তারিখ ইসলাহি মাহফিল হয়, এখানেও জোড়ার চেষ্টা করবেন। এরপরে দাওয়াত ও তাবলীগে জুড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে, অনেক ছেলে মাশাআল্লাহ মনোযোগ দিয়ে বসছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দেন।